আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার পাশে আছেন জুলহাস ভাই এবং উনি এসেছে মানিকগঞ্জ থেকে এবং উনি এর আগেও আমাদের কাছ থেকে একটি মনিটর নিয়েছিল। এরপরে আজকে টোটাল যে সেটআপটি নিয়েছে তার কস্টিং পড়েছে 55,000 টাকা মতো। সো আমরা জুলহাস ভাইয়ের কাছ থেকে শুনবো যে ওনার প্রিভিয়াস প্রোডাক্টের অভিজ্ঞতা কি আর আজকে উনি এসেছেন সে বিষয়ে।
আসসালামু আলাইকুম। আমি এর পূর্বে একটা মনিটর নিয়েছিলাম মেহেদী ভাইয়ের কাছ থেকে, তো ওটা এখনও ভালো সার্ভিস দিচ্ছে। আর পিসি নেওয়ার উদ্দেশ্য হলো দীর্ঘদিন যাবৎ বাইরে এখান থেকে ভিডিও দেখতেছি, কারো কোনো ব্যাড কমেন্টস পাইনি। তো এই হিসেবে আশা ছিল যে আমি এখানে আসলে অথেন্টিক প্রোডাক্টের পিসি নিতে পারবো। তো ওই বিশ্বাসে আর কি ভাইয়ের কাছে আসা নিয়ে যাওয়া আর কি। আশা করি ভালো চলবে ইনশাল্লাহ, আপনারা সবাই আসবেন।
ভিউয়ার্স, আমরা এই সেটআপে যে মনিটরটি রেখেছি সেটি হলো ভিউসনিক ব্র্যান্ডের এবং ভিউসনিক ব্র্যান্ডের মনিটরটির মডেলটি হলো 2209। যে মনিটরটি আইপিএস প্যানেলের মনিটর। এই মনিটরটি বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড 12,500 টাকা মতো অন্যান্য শপে, বাট আমরা সেলটেকে মনিটরটি ভাইকে দিয়েছি 10,700 টাকা। বাট এই মনিটরটির অ্যাকচুয়াল প্রাইস যেহেতু 12,500 টাকা, আমার কাছে কিছুটা আগে কেনা ছিল, সে কারণে আমি ওনাকে এই প্রাইসটা অফার করতে পেরেছি। সো প্রাইসটা আমার স্টক শেষ হয়ে গেলে কিন্তু আমাকে 12,500 টাকা দিয়েই বিক্রি করতে হবে। 3 বছরের ওয়ারেন্টি আছে মনিটরটিতে, কিন্তু 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে এবং 100 হার্টজ রিফ্রেশ রেট আছে, bezel-less monitor, eye care facility আছে। আর আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিউসনিক কিন্তু মূলত একটি আমেরিকান ব্র্যান্ড এবং অথরাইজড সিল স্বাক্ষর সবই দেওয়া আছে, 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। আর এখানে আমরা যে কিবোর্ডটি রেখেছি ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে দেখাবো, প্রাইস বলবো আপনাদের। এই কিবোর্ডটি মূলত লজিটেকের একটি কিবোর্ড, যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রাইস ট্যাগ দেওয়াই আছে এবং এটা 800 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কিবোর্ডটি পেয়ে যাবেন। এখানে লজিটেকের কিন্তু একটি মাউস দেওয়া আছে ভিউয়ার্স, মাউসটি M90 মডেলের, লজিটেক ব্র্যান্ড হিসাবে কিন্তু অনেক ভালো। দুটার প্রাইস 1200 টাকা পড়েছে। আমরা যে ক্যাসিংটি দেখাচ্ছি এখানে ডিপকুলার ম্যাট্রিক্স 40, এই ক্যাসিংটিতে আমরা পরবর্তীতে দুইটি ফ্যান ইনস্টল করেছি, এছাড়া ফ্যান ছাড়াই ক্যাসিংটি ছিল। আর ক্যাসিংটির বিল্ড কোয়ালিটি একটু দেখানোর চেষ্টা করছি। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, USB 2, USB 3 রয়েছে, রিসেট সুইচ পাচ্ছি, পাওয়ার বাটন পাচ্ছি এবং পাশে যেটি গ্লাস প্যানেল পাচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আসলে আমি গ্লাসটি খুলে ফেলেছি। প্রথমত প্রসেসরের উপরে একটি সিপিইউ কুলার দেখছেন, প্রসেসরটি বর্তমান সময়ে পাওয়ারফুল প্রসেসরের মধ্যে একটি, ইন্টেল কোর i5-এ 14 জেন 14 জেনারেশনের প্রসেসর, এখনও 15 জেনারেশন নক করে নাই। সো 14 জেনারেশনকে লেটেস্ট মডেল ধরে নেওয়া যাচ্ছে। আর প্রসেসরের প্রাইসটি প্রায় 17,800 টাকা পড়েছে। প্রাইসটি কমে যাওয়ার ফলে কিন্তু অনেকে এখন 14 জেন দিয়ে পিসি বিল্ড করছে। মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের প্রো 610 ME DDR4 রাখা হয়েছে, যার প্রাইসটি 9,900 টাকা। আপনারা অনেকেই জানেন যে এমএসআই ব্র্যান্ডের 610 এটি কিন্তু 12 জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে। আমরা অ্যাপাসার নক্স অর্থাৎ অ্যাপাসার ব্র্যান্ডের 3200 মেগাহার্জের একটি 8 জিবি কিট ব্যবহার করেছি। আর আরেকটি স্লট ফাঁকা আছে দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু আমরা আরেকটি র্যাম ব্যবহার করতে পারবো। এছাড়া আমরা এখানে 512 জিবি এনভিএমই রেখেছি, 512 জিবি MP33 মডেলের এনভিএমইটি রাখা হয়েছে, যেখানে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, প্রাইস 4600 টাকা। গ্রাফিক্স কার্ডের একটি স্লট আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, থার্মালটেকের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই কিন্তু এই সেটআপে আমরা রেখেছি। আর ক্যাসিংয়ের ভিতরে কিন্তু অনেক স্পেস আছে, যেখানে কিন্তু হার্ড ডিস্ক সহ অনেক কিছুর ক্যাবিনেট আলাদাভাবে দেওয়া আছে। আর মনিটর, কিবোর্ড, মাউস দেখতে পারলেন। টোটাল সেটআপটি কিন্তু আমাদের পড়েছে অনলি 55,000 সামথিং। ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।